এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আমাদেরকে পার্সেন্টের কাজ করতে হয়। দেখেন, আমাদেরকে মাঝে মধ্যে বলে 10%, 20%, 30%। অর্থাৎ যদি আমাদেরকে এখানে বলে 20,000 টাকা, এই 20,000 টাকার উপরে যদি কখনো আমাদেরকে 10% বলে, তাহলে আমরা এটি ক্যালকুলেটর ব্যবহার ছাড়া কিভাবে হাতে কলমে করতে পারি। দেখেন, আপনারা অবশ্যই মনে রাখেন, যখন আপনাদেরকে এইভাবে বলবে যে 10%, 20% করতে বলে, তখন আপনারা কিভাবে কাজটা করবেন। খুব সহজ একটি বিষয়। এখানে 10%-এর সাথে যে শূন্য আছে সেটি কাটা দেবেন, আর এ পাশ থেকে একটি শূন্য কাটা দেবেন, তাহলে এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য চলে যাবে। তাহলে 20,000-এর সাথে বাকি আছে কয়টা শূন্য? তিনটা শূন্য। এরপরে এখানে আছে 1 আর এখানে আছে 2, তাহলে আপনি একের সাথে 2কে গুণ করে ফেললে এখানে আসবে 2, তাহলে আপনার 10% হবে এখানে 2000 টাকা। সেম এভাবে কাজ করতে পারেন যে আপনি 20,000 টাকার উপরে 20% করবেন, তো কিভাবে সেটি দেখেন, সেম 20% থেকে একটা শূন্য কাটা যাবে, আর এখানে 20,000 থেকে একটা শূন্য কাটা যাবে, বাকি আছে তিনটা শূন্য, এটি বসিয়ে দেবেন। তাহলে আপনারা এখানে গুণ করবেন 2 দুগুণে 4, তাহলে এখানে হয়ে যাবে আপনাদের 20,000 টাকায় 20% হবে 4,000 টাকা ক্যালকুলেটর ছাড়া। এখন আপনারা বলেন যে 30%-এ কত হয়, এটি আপনাদের কাজ।